পাগলা ভাই, আজকাল কি দেশের খবর রাহেন? চেল চেলা সিগারেটের দাম বাইরে যাচ্ছে।
বলিস কি গাল কাটা শামসু, এই খবর তুই কই পাইলি?
পাগলা ভাই, এই খবরটা আমি পাশের ধোপাদার পাগার থেকে পাই।
কিরে গাল কাটা শামসু, এই খবর তো পায়া তুই ভালোই করছিস। খবর লে, কার কাছে এত মাল সিগারেট জব্দ আছে?
হ্যালো, হ্যাঁ আমি পাঙ্কু মাস্তান বলছি। কি? ঠিক আছে, আমি এখনই বলতেছি পাগলা ভাইকে।
কি হয়েছে রে বাঙ্কু মাস্তান, ফোন দিল কিডা?
আরে পাগলা ভাই, ওই যে ঈদগাহ মাঠের সামনে যে আনসুর গোডাউন আছে পুরাতন, উনি এক গাদি সিগারেট জড়ো করছে। এই ব্যবস্থাটা চলেন, আজকে রাতেই ডাকাতি দেবো।
কিরে গাল কাটা শামসু, পাঙ্কু মাস্তান কি বললো তুই শুনিস নাই? কিডা এই আনসুর গুডাউনে এত সিগারেট জড়ো করছে? ওই শালারে আজকে রাতের ভিতর তুলে আন।
পাগলা ভাই, আর মানুষ পান নাই, খালি সব অপারেশন আমাকে দিয়ে করাবের চান। ঠিক আছে, এইখানে তো আমার ঘরে পাঙ্কু মাস্তান আছে, এই অপারেশনটা কি ওক দিয়ে করায় যায় না?
এই জন্যই তো লোকে কয় তুই নাকি বাল কাটতে লেগে গাল কেটে ফেলাইছিস, এই জন্যই নাকি তোর নাম গাল কাটা শামসু।
হ্যাঁ ভাই, ওর দ্বারা কিচ্ছু হবিন নেন, ও নিজেই নিজের নাম ভাব বাড়ায় লিছে গাল কাটা শামসুল, ওর দ্বারা কি হবি?
পাগলা ভাই, ও যে শালা এত ভাব লিচ্ছে, ওর কি মনে নাই? আপনিও তো জানেন ও ছাগল চুরি করবে যায় কুত্তো চুরি করে লিয়াইছিল।
এই তোরা থাম, কেউ আর কোনো কথা বাড়াবি না। এ গাল কাটা শামসু, মাথা আমার নষ্ট, যা একটা সিগারেট নিয়ে আয়, খায়া আগে মাথাটা ঠান্ডা করি।
পকেটে নাই বিড়ি খাওয়ার টেকা, শালা সিগারেট চুদাইবে লাগছে।
যা থাক, তোর আর যাওয়ার দরকার নাই। পাঙ্কু মাস্তান যা ওই আনসুর গোডাউনে যে শালার বেটা শালা এই সিগারেট জড়ো করছে, ওই শালারে তুলে আন।
বস, ওর চোর দিয়ে গোষ্ঠী সদ্য তুলে লাশ পাইস।
আজকে রাতের ভিতর আমার ওকে দরকার।
ঠিক আছে বস।
পাগলা ভাই, আমার তো হাসি পাচ্ছে,
কিরে গাল কাটা শামসু, তোর মুখে আজকে এত হাসি ফুটছে কি কারণে?
যে মানুষকে আপনি পাঠাইছেন পাঙ্কু মিলনে দেন আজকে কি ঘটনাটা ঘটা আসছে আসে শালা।
ও তো আর তোর মতো গাল কাটা শামসু না, ও পাঙ্কু মিলন। ও আজকে কাজের কাম করে আসবো একবারে।
পাগলা ভাই, ওক যে পাঠাইছেন, ও যে আগের অপারেশনে কি করলো আপনার মনে নাই? ও ছাগল চুরি করবে যা কুত্তো ধরে লিয়ে আইছে।
আচ্ছা তো বাদ থাক, চল দুজন যায় দেশের খবরটা লয়ে আসি, চল।
চলেন।
A few moments later.
কিরে গাল কাটা শামসু, পাঙ্কু মিলন যে এখনো আসতেছে না।
ওর কথা আমি আগেই কইছিলাম ওস্তাদ, ও কাজের না।
পাগলা ভাই, এই যে মাল নিয়ে হাজির হয়েছি।
মালডারে নামা। কিরে গাল কাটা শামসু, তুই না কইলি পাঙ্কু মিলন নাকি কোনো কাজেরই না? যা দেখ তো মালটা কিডা।
যাতেছি ওস্তাদ। পাগলা ভাই, এ শালা দেখি কামের জায়গায় অকাম করে ফেলা দিছে।
বলিস কি গাল কাটা শামসু, কি হয়ে গেছে এখানে?
ডিলারে কাটবে যায় দেখি ডিলারের বোক তুলে লিয়ে আইছে।
কিরে পাঙ্কু মিলন, দেহি তো কি করছিস তোরা?
এ হুদায় মাল খাইছো?
এই
এ মাল খাইছে, অরিজিনাল লোক তুলে লাইছে আমি।
এ কি তুলে আনছিস?
মাল খাইছে, মাল খাইছে।
না বস, এ মায়া লোক, মায়া লোক, দেখেন ভালো করে দেখেন।
এই বেটা, তুই মাল খাইছিস মনে হয়।
এই চুপ থাক তোরা। যাক ভালোই হয়েছে, এখন আমরা এই ডিলারের বউকে দিয়ে সিগারেটের দাম কমাবো।
হ্যাঁ।
আমার দেশের এত ক্ষতি আর হইতে আমরা দেব না।
হ ওস্তাদ।
<laughs>